নমস্কার, আমরা বাংলা পক্ষের সদস্য, সহসদস্য এবং সহযোদ্ধারা আজকে পশ্চিম মেদিনীপুর জেলার জেলা কার্যালয়ের সামনে সকাল সকাল উপস্থিত হয়েছি। তার কারণ হচ্ছে আজকে আমাদের প্রাণের সংগঠন বাংলা পক্ষের প্রতিষ্ঠা দিবস। দু হাজার আঠেরো সালে প্রথম বাংলা পক্ষের সূচনা হয়। তার অনেক আগে থেকেই অনেকের মধ্যে মনে হচ্ছিল যে এরকম একটা সংগঠনের দরকার আছে, কারণ ভারতবর্ষে অন্যান্য জাতিগুলোর কিন্তু বিভিন্ন দল বা সংগঠন রয়েছে, কিন্তু বাঙালিদের আলাদা করে কোনো এরকম দল ছিল না। তো দু হাজার আঠেরো সালে বাংলা পক্ষের পথ চলা শুরু হয় এবং সেটা দেখতে দেখতে সাত বছর অতিক্রম হয়েছে। তো আমরা আজকে আমাদের এই প্রাণের সংগঠনের জন্ম দিবস বা প্রতিষ্ঠা দিবস আমাদের পশ্চিম মেদিনীপুর বাংলা পক্ষের জেলা কার্যালয়ের সামনে পালন করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলা পক্ষের শীর্ষ পরিষদ সদস্য ডাক্তার আব্দুল লতিফ মহাশয়, উপস্থিত আছেন সৌগত সেন, বিশ্বজিৎ আমাদের আহ মেদিনীপুর বিধানসভার কোষাধ্যক্ষ, শুভদা রয়েছে, শান্তনুদা রয়েছে, জয়দেব রয়েছে, সুরজিৎ রয়েছে। তো যেহেতু শীতের সকাল তাই অনেকেই হয়তো আসতে পারেনি এবং আজকে আহ যেহেতু ছুটির দিন নয় তাই বিভিন্ন কাজের সাথে যুক্ত মানুষরা তারা আসতে পারেনি। তো আমরা যে যে কজন এখানে এসে উপস্থিত হয়েছি আজকে এই দিনটিকে পালন করছি। ইতিমধ্যে আমাদের কার্যালয়ে যে মহাপুরুষদের ছবিগুলি রয়েছে সেখানে আমরা মাল্যদান করেছি। এখন আমরা এই অনুষ্ঠানটি করছি। আমরা সবাই জানি যে আমাদের বাংলা পক্ষের আন্দোলনের মূল কিছু বিষয় রয়েছে, যার মধ্যে প্রধান হচ্ছে ভূমিপুত্র সংরক্ষণ আইনটাকে পাশ করানো। সেটা হলে আমাদের এখানে যারা ভূমিপুত্র রয়েছে তারা আরো বেশি কাজের সুবিধা পাবে। এছাড়াও এখন আমরা দেখতে পাচ্ছি চারিদিকে, সেটা মেট্রো হোক বা স্টেশন হোক বা অন্যান্য জায়গা হোক, যেখানে বহিরাগতের সংখ্যা বেশি, তারা হঠাৎ হঠাৎ করে বাঙালিদেরকে বাংলাদেশি বলে দিচ্ছে, যেহেতু আমরা বাংলা ভাষায় কথা বলি। এই জিনিসটা যাতে খুব তাড়াতাড়ি বন্ধ হয় সেটার জন্য আমাদের আন্দোলন চলবে। মেদিনীপুর শহরে আমরা যারা আছি আমরা খুব শীঘ্রই মেদিনীপুর বিধানসভাতে, মেদিনীপুর পৌরসভাতে যাব এবং আমাদের মেদিনীপুর শহরের যত দোকান আছে সেগুলো যাতে হোর্ডিংগুলো বাংলায় লেখা হয় সেইটা আমরা সুনিশ্চিত করব। আমরা নিশ্চয়ই আমাদের পৌর প্রধান যিনি আছেন তার সাহায্য পাবো এই বিষয়ে। এছাড়াও ফুটপাতগুলো আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে, মেদিনীপুর শহর এবং খড়গপুর সমস্ত জায়গায় ফুটপাত দখল হয়ে যাচ্ছে। নতুন কারখানাগুলো যেগুলো হয়েছে সেগুলোতে বাইরের লোক একদমই নেওয়া, বাইরের লোক বেশি করে নেওয়া হচ্ছে, বাঙালিদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না। এই প্রত্যেকটা বিষয় মানে প্রচুর কাজ রয়েছে, আমরা যদি কাজ করি তাহলে মানে কাজের শেষ নেই বলা যায়। তো আমাদেরকে সবাইকে, বাঙালিদেরকে একজোট হতে যেমন একজোট হওয়ার জন্য যেমন কাজ করতে হবে, তার সাথে এই আন্দোলনগুলো চালিয়ে যেতে হবে। এইগুলো যাতে আমরা আজকে প্রতিষ্ঠা দিবসে সবাই শপথ নিই, সেটার অঙ্গীকারবদ্ধ হয়ে আমার বক্তৃতা শেষ করছি। জয় বাংলা।